আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনারা দেখাইমু আমি যে বিভিন্ন ধরনের বৈদ্যুতিক সরঞ্জাম এবং ডিবি বোর্ড কানেকশন। আসলে ডিবি বোর্ড কানেকশনগুলা একবারেই সহজ, যারা কখনো এগুলা কাজ করেন নাই তারা খুব সহজে শিখে যাবেন। আসলে ডিবি বোর্ড কানেকশন বলতে এখানে আপনাকে ড্রেসিং আগে করাটা জরুরি। তো আপনারা বাসা বাড়িতে কিংবা ইন্ডাস্ট্রিয়াল যে কোনো প্রজেক্টে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই কিভাবে কাজের একটা সুন্দরতা আনা যায়, কিভাবে কাজ করলে অন্যের পছন্দ হবে বা অন্যরা উৎসাহিত হবে বা এই কাজগুলা কিভাবে করতে হবে সে বিষয়ে আপনার অবশ্যই ধারণা থাকা উচিত। আপনার যদি এগুলা কাজে যদি ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই কন্ট্রোলিংয়ের কাজ করতে পারবেন না। আর কন্ট্রোলিংয়ের কাজগুলো কিন্তু সাধারণ লোকেদের কাজ নয়, একজন দক্ষ ইলেকট্রিশিয়ান, লাইসেন্সধারী ইলেকট্রিশিয়ানদের কাজ হচ্ছে কন্ট্রোলিংয়ের কাজ। তো বাসা বাড়িতে যেগুলা ডিবি বোর্ডের কাজ করা হয় ওগুলো হচ্ছে সাধারণ, আর ইন্ডাস্ট্রিতে যেগুলা কাজ আসলে করা হয় সেগুলো কিন্তু অনেক ধরনের রিস্ক থাকে, বিভিন্ন ধরনের মেশিনারি জিনিস থাকে, এগুলা কানেকশন বেশি অংশ মোটরের কাজ, মোটর কন্ট্রোলিংয়ের কাজগুলা হয় বেশি।
এটা তোমার আরো ইজ্জত বাড়বো। তুমি যে কন্ট্রোলিং এর কাজ করো, এটা তো পাবলিকে জানলে এটা তো খারাপ না। এটা ডিবি এটা ডিবি বোর্ডের ওয়ারিং এর কাজ, এটা সাধারণ মানুষ।
তো আপনাদের সামনে যে ডিবি বোর্ড আপনারা দেখতেছেন এটা হচ্ছে মেইন ডিবি বোর্ড। এখান থেকে এই ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ডায়াগ্রামে কিন্তু বিদ্যুৎ চলে গেছে।
এটা হলো কোম্পানিতে ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এর কাজ ডিবি বোর্ডের। তো এগুলো কাজ আপনারা খুব সাবধানে করবা, কারণ এগুলাতে সবসময় ফিউজ দেওয়া থাকে।
তো এখান থেকে আসলে এই মেইন ডিবি বোর্ড থেকে কিন্তু প্রত্যেকটা পয়েন্টের
কারণ সবসময় চাইলেই তো আপনি আর ডিবি বোর্ড অফ করতে পারবেন না, কারণ অনেক মেশিন এগুলাতে রানিং আছে।
পয়েন্টগুলো নির্ধারণ করা হয় এবং এখান থেকেই নিয়ন্ত্রণ করা হয়। তো একজন দক্ষ কারিগর দ্বারা আজকে একটা কন্ট্রোলিংয়ের কাজ চলতেছে।
তো এগুলা কাজ করতে হইলে আপনারা খুব সাবধানে করবেন।
তো আপনারা ভিডিওটা দেখা, আসলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাই যে আসলে আপনারা দেশে হোক অথবা বিদেশে যেখানে কাজ করেন না কেন, একজন একজন ইলেকট্রিশিয়ান ব্যক্তি সে সব জায়গায় কাজ করতে পারে, তার জন্য কোনো বাধা নেই।
এগুলা কাজ ডাইরেক্ট করতে হয়, ডাইরেক্ট বিদ্যুৎ সংযোগ থাকা অবস্থায়। আর কাজের সবচেয়ে সুন্দর একটা জিনিস হলো কাজের ড্রেসিং করা। আপনি কাজ সবাই করতে পারে, কিন্তু কাজের যে একটা সুন্দরতা বা একটা আউটপুট, এটা কিন্তু সবাই আনতে পারে না।
কিন্তু সাবধান, এই সামান্য কাজে ঘটে যেতে পারে ভয়াবহ দুর্ঘটনা।
তো যাই হোক, দেখা যাচ্ছে খুব সুন্দর করে আপনার ভাই ওখানে কাজ করা, খুব সুন্দর ড্রেসিং করা।
আপনারা খুব অতি সাবধানতার সহিত কাজ করতে হবে। আপনি ডিবি বোর্ডে যখন কানেকশন দিবেন, বিভিন্ন মোটর কিংবা বিভিন্ন মেশিনের জিনিসগুলো যখন ফিটিং দিবেন তখন কি আপনারা চেকিং করে নেবেন, ব্রেকার অফ করে নেবেন।
তাই তো যারা এভাবে ডিবি বোর্ডের কানেকশন বা কন্ট্রোলিং এর কাজ যারা করবেন, এভাবে সুন্দর করে ড্রেসিং করে কাজটা এগিয়ে যাবেন।
যেহেতু এটা মেইন ডিবি, তাহলে এই ডিবিটা আসলে আপনারা অফ করে নেবেন। অফ করার পরে আপনি আগে সেফটি, এই সেফটিগুলো মেনে আপনারা কাজ করবেন।
খুব সুন্দরভাবে ওয়ারিং ডায়াগ্রাম সাজানো হয়েছে, প্রত্যেকটা লাইন সারিবদ্ধভাবে লাগানো হয়েছে।
তো অবশ্যই যারা আমার ভিডিওটা দেখা, আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, লং হওয়ার কারণে হয়তো অনেকেই দেখতে না চাইবেন।
আসলে আপনারা যারা ওয়ারিং করবা, ওয়ারিং আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং কাজে কিন্তু ওইরকম ওয়ারিং কিন্তু প্রযোজ্য, এলোমেলোভাবে কোনো লাইন লাগানো যাবে না, পরবর্তীতে শর্ট সার্কিট হতে পারে।
আসলে এটা যদি আপনারা দেখেন তাহলে কিভাবে ইন্ডাস্ট্রিতে
এর জন্য খুব সাবধানতা অবলম্বন করবেন এগুলা কাজে।
ডিবি বোর্ডের কানেকশন বা ফিটিংস করা হয় আপনারা সহজেই বুঝতে পারবেন।
ইন্ডাস্ট্রিয়াল দর্শক, আপনাদেরকে বলতে ভুলে গেছি, তো
কোন তার কোন সাইজের কোন তার কোন ব্রেকারে ঢুকবে, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। একজন দক্ষ ইলেকট্রিশিয়ানের কাজগুলোই থাকবে যে এটা যে কোন ব্রেকারে কত আর এম তার ঢুকবে বা কোন পয়েন্টে কোন লাইনটা ঢুকবে, এবং এই পয়েন্টগুলো কিন্তু একটা কোড আকারে প্রকাশ করা হয়।
ইন্ডাস্ট্রিয়াল কাজে হচ্ছে ফোর ফোর্টি লাইনের কাজ সবসময় আমরা করে থাকি। তো আমার একজন ভাই ডিবি বোর্ডের কাছে কানেকশন দিবেন,
যে আপনারা ভিডিওতে দেখতেছেন যে ওই যে কন্ট্রোলিংয়ের যে তারগুলো আছে ওই তারে কিন্তু নির্দিষ্ট একটা সংখ্যা দেওয়া আছে।
মানে আপনারা তারগুলো তারগুলো এমনভাবে করবেন যাতে পরবর্তীতে লাইন যাতে শর্ট না পড়ে, পরবর্তী লাইন যাতে শর্ট না পড়ে এর জন্য কিছুটা লম্বা রাখবেন।
আপনারা যদি এই সংখ্যাটা যদি না দেন তাহলে কিন্তু কখনোই নেক্সট টাইম পরে দিয়ে কিন্তু আপনারা খুঁজে পাবেন না আসলে কোথা থেকে লাইনটা গেছে আর কোন লাইন এটা।
এগুলো হচ্ছে লাক্স, আমরা এগুলা লাক্স ব্যবহার করছি।
আপনি যদি একটা বাল্বের লাইন দেন বা একটা মোটরের লাইন দেন বা একটা মেশিনের লাইন দেন, তখন এটাকে আপনি শনাক্ত করার জন্য এই কোডগুলো ব্যবহার করা হয়।
এগুলা কি লাক্স ভাই?
আসলে এই কোডগুলো কিন্তু খুবই সাধারণ।
I lux. এরপরে হচ্ছে আপনারা ওই যে প্রত্যেকটা তারের নাম্বারিং কোড বসাইবেন, কারণ আপনারা যদি নাম্বার না বসান তাহলে বুঝতে পারবেন না আসলে কোনটা কই গেছে বা কোন লাইনে।
আপনারা যদি কাজ করে থাকেন বা যারা নতুন আছেন তাদের করেন নাই, তারা এই ডিবি বোর্ড ফিটিংস দেখে আপনারা করে নিতে পারেন। তো আপনাদেরকে আরও একটু জুম করে দেখাই আমি।
এর জন্য প্রত্যেকটা লাইনে আপনারা দেখতে পারবেন, প্রত্যেকটা লাইনে কিন্তু নাম্বারিং কোড দেওয়া আছে।
তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন খুব কাছ থেকে আমি ভিডিওটা করছি। তো আপনারা আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যখন এই কাজগুলা করবেন তখন এই কাজগুলো খুব সাবধানতার সহিত করবেন, কারণ কখনোই বেকার অন রাখা অবস্থায় কাজ করা যাবে না, হাই রিস্ক নিয়ে কাজ করা যাবে না। তো আজকে আমরা যে ফোর ফোরটি ভোল্টেজের কাজ করতেছি, তো এই ধরনের চিহ্নগুলা যে ডিবি বোর্ডের উপরে থাকবে অবশ্য হাই রিস্ক, এই রিস্কগুলা মেনে কিন্তু আপনাদের কাজ করতে হবে। তো আমরা প্রথমে লাক্স ব্যবহার করছি, প্রত্যেকটা ওয়্যারের মাথায় আমরা লাক্স পরিয়ে সুন্দরভাবে এই লাক্সগুলা ফিটিং করতেছি। ফিটিং করার পরে একটা একটা করে আমরা লোড দিব, লোড দেওয়ার পরে তারপরে আমরা ব্রেকার অন করে দিব।
এরকমভাবে আপনারা লাক্স বসাবেন, তারপরে টাইট দিবেন যাতে লাক্স যাতে ওই তার থেকে ছুটে না আসে, খুব টাইট করে আপনারা দিবেন, অথবা এই লাক্সের কারণে ঘটে যেতে পারে ভয়াবহ দুর্ঘটনা।
তো যাই হোক, আমাদের ইনসুলেশনের কাজ চলছে, তারপরে you lux আমরা পরাই দিছি। তো আসলে আপনাকে বুঝতে হবে যে কন্ট্রোলিংয়ের বোর্ড কন্ট্রোলিংয়ে অনেক সময় কোন লাক্স কোন কাজে ব্যবহৃত হয় সে সম্পর্কে আপনার অবশ্যই ধারণা থাকা উচিত, অথবা আপনি হয়তো মারাত্মক আহত হতে পারেন।
অগ্নিকাণ্ডের প্রধান কারণ হচ্ছে শর্ট সার্কিট breaker, loose connection. Loose connection.
তো সবার আগে আমি এটাই বলতে চাই যে আসলে আপনার আগে সেফটি, এই সেফটি ছাড়া কিন্তু কাজ করা যাবে না।
কাজ করার ক্ষেত্রে অবশ্যই সেফটি মেনটেন করে কাজ করবে। তো দর্শক, তো আপনাদেরকে ভুলে বলতে ভুলে গেছি, তো আসলে আমাদেরকে বিদ্যুৎ বিদ্যুতের কাজ যখন আমরা করব, বিশেষ করে ফোর ফোরটি লাইনে যখন আমরা কাজ করব, তখন তো অবশ্যই আমাদের সেফটি নিশ্চিত করতে হবে যে আপনি সেফটি মেনে কিন্তু কাজ করতে হবে, নতুবা আপনার লাইফের ঝুঁকি আছে এইগুলো কাজে।
অবশ্যই সেফটি শু আপনার পরনে থাকতে হবে, যেহেতু ফোর ফোর্টি লাইনে যারা কাজ করেন, আমাদের বিদেশের যারা প্রবাসী যারা কাজ করেন ফোর ফোর্টি লাইনে, তারা অবশ্যই বুঝতে পারবেন। তো নতুন যারা আছে তাদের জন্য আসলে এই ভিডিওটা যে আপনারা বাসা বাড়িতে যদি ডিবি বোর্ড কানেকশন করেন, তো কীভাবে আপনারা কানেকশন করবেন বা কীভাবে ওয়্যারগুলো চিনবেন, এগুলা কোড অবশ্যই আপনারা ব্যবহার করবেন।
যদিও ইলেকট্রিক্যাল কাজে কাজ অনেক সহজ, কিন্তু মোটেও সহজ না। যারা জানে তাদের জন্য সহজ না, কিন্তু সেফটি মানতে হবে আপনাকে।
যেভাবে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন যে লাইনের উপরে আমরা কোডগুলো বসিয়ে দিছি, এই কোড কিন্তু নির্দেশ করে কোন জায়গায় কিভাবে কানেকশন হয়েছে। তো আপনি যে জায়গায় যান না কেন, সুইচ বোর্ডে যদি আপনি একটা কানেকশন দেন, তো ওইখানে একটা কোড নাম্বার দেওয়া থাকবে এবং কি বেকারও একটা কোড নাম্বার দেওয়া থাকবে।
এ পর্যায়ে আমাদের লাক্স পরানো শেষ হয়ে গেছে।
তো খুব সহজেই আপনি চিহ্নিত করতে পারবেন যে আসলে এই বেকার থেকে এই board পর্যন্ত এই লাইনটা গেছে।
প্রত্যেকটার মাথায় আপনারা মানে ব্রেকার অনুযায়ী যেটাতে আপনার you lux লাগবে সেটাতে You lux, যেটাতে I lux লাগবে সেটাতে I lux, বিভিন্ন লাক্স আছে।
তো আমাদের লাক্স পরানোর কাজ চলতেছে, খুব একজন দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমাদের এইগুলা কাজ করা হয়।
আপনারা ক্যাটাগরি অনুযায়ী যেটাতে যেটা প্রয়োজন হয় আপনারা সেটাই ব্যবহার করবেন।
ছোটোখাটো ইলেকট্রিশিয়ান দ্বারা এগুলা কাজ করা সম্ভব না, কারণ এগুলার কাজ অনেক অনেক বুদ্ধিমত্তার কাজ। তো আমাদের এখানে আচ্ছা চারটা বেসবার আছে, চারটা বেসবারের সব কটা লোড কিন্তু দেওয়া।
ভিডিওর একবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি।
আমার ভিডিওর মাধ্যমে আসলে আপনাদেরকে দেখাতে চাই, যারা নতুন আছেন তারা ভুলেও কখনো উপরের সারিতে, উপরের সারিতে সাধারণত ফেজ লাইন দেওয়া থাকে, থ্রি ফেজ লাইন দেওয়া থাকে, ফোর ফোর্টি ভোল্টেজ দেওয়া থাকে।
তো আপনাদেরকে আবারও বলতে চাই, যখন আপনারা এরকম ডিবি বোর্ডের ইন্ডাস্ট্রিয়াল ডিবি বোর্ডের কানেকশন করবেন, এভাবে সুন্দর করে আগে ড্রেসিং করে নেবেন, কারণ ড্রেসিং ছাড়া কিন্তু কাজের সুন্দরতা আসে না।
তো কখনো আপনারা এগুলা লাড়বেন না, লাড়াচাড়া করবেন না, কখনো এগুলাতে হাত দিবেন না।
প্রত্যেকটা সার্কিট ব্রেকারে এরকম ব্রেকারে যখন আপনারা কানেকশন দিবেন, কখনো লুজ কানেকশন দিবেন না, কারণ লুজ কানেকশন থাকলে অগ্নিকাণ্ডের অগ্নিকাণ্ড ঘটতে পারে।
আপনারা যদি করতেই চান তাহলে ওই যে নিচের সারিতে অনেকটা বেকার কিন্তু ফাঁকা আছে, যারা নতুন করে বেকার লাগাবেন তাদের অবশ্যই আগে উপর কানেকশন করতে হবে।
তো এগুলো বিষয়ে আপনারা সাবধান থাকবেন।
উপরের যে তারগুলো আছে ওগুলো আগে কানেকশন দিবেন।
আর আপনি যেখানে কাজ করবেন এভাবে টেপ দিয়ে মার্কিং করে নেবেন আগে, যে আসলে ওই ব্রেকারে আপনি কাজ করছেন।
বেকার অফ রাখা অবস্থায় কখনোই বেকার চালু অবস্থায় কাজ করা যাবে না। আমি আবারও বলছি, কখনোই বেকার অফ থাকা অবস্থায় কাজ করা যাবে না।
তো যারা এটা খুলবে তারা বুঝতেই পারবে আপনার ব্রেকার দেখে বা লাল টেপ দেখে যে এটাতে আসলে কাজ চলছে, কেউ হাত দিবে না, নতুবা এখানে ঘটে যেতে পারে দুর্ঘটনা।
অবশ্যই বেকার অফ করে আপনারা কাজ করবেন, কারণ ফোর ফোরটি ভোল্টেজ হচ্ছে হাই ভোল্টেজ, এগুলো কিন্তু অনেক হাই রিস্কি, তো এগুলো রিস্ক আপনারা মেনে চলবেন। তো আমাদের কাজ মোটামুটি প্রায় এগিয়ে গেছে, অনেকটাই কাজ শেষ হওয়ার পথে।
তো দর্শক, আপনারা দেখে এখন আমাদের কানেকশনের পালা। তো আমরা এক এক করে কানেকশন দিলাম, আপনারা একটু জুম করে দেখাই।
আমরা এখন কেউ যে যে মেশিনের লাইনটা আমরা দিতেছি বা যে মোটরের লাইনটা আমরা কানেকশন করতেছি, এটা খুব সূক্ষ্মভাবে করতেছি যাতে কোনো ধরনের অগ্নিসংযোগ বা দুর্ঘটনা যাতে না ঘটে। এদিক এদিকে আপনারা অনেক সময় খেয়াল রাখবেন। যারা নতুন আছেন তাদেরকে আমি আবারও উদ্দেশ্য করে বলছি, যারা নতুন আছেন ভাই আপনারা কাজ শিখবেন, একটু ধৈর্য সহকারে কাজটা করবেন যাতে কাজে কোনো ধরনের ফল্ট না আসে।
যখন আপনারা কানেকশন দিবেন একটু টাইট করে দিবেন, কারণ একটু লুজ থাকে তাহলে কিন্তু সমস্যা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
আপনার আপনি যদি নতুন ইলেকট্রিশিয়ান হন বা এই কাজ করতে আপনার আগ্রহী হয়, তো কিন্তু আপনার প্রচুর ধৈর্য থাকা লাগবে, কারণ এই কাজে আপনি কখনো ঝামেলা করা চলবে না।
তো এর জন্য আপনারা কাজটা খুব সতর্কভাবে করবেন।
খুব ধীরে চিত্তে কাজগুলা করতে হবে, এই কাজে তাড়াহুড়া করলে চলবে না।
ওখানে তো বলছি যে যেখানে প্রধান কারণ হইতেছে short circuit breaker, loose connection.
তো আসলে আজকের এই ডিবি বোর্ডটা আপনাদের মাধ্যমে আমি দেখাইতে চাইলাম যে কিভাবে আসলে আমরা কানেকশন করি।
দুই নম্বর হইবা কি ফ্লোর কি প্রস্তাব হইলে উপরটা বলে কত হইবা, ঠিক আছে যাইবা।
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিউয়ার্স, তো আপনারা ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো আমাদের ফার্স্ট টাইম দর্শক, আসলে আমাদের ফার্স্ট টাইম তো ভিডিও করতেছি, এর জন্য কথাবার্তা হয়তো একটু ভুল ত্রুটি হতেই পারে।
ভিডিও দিয়ে যদি আপনাদের উপকার হয় বা যদি কাজে আসে তাহলে লাইক এবং কমেন্ট করবেন যাতে পরবর্তী ভিডিও আমি দিতে পারি। তো যাই হোক, আমি সোহাগ ছিলাম আপনাদের সাথে। তো আজকে আমাদের ডিবি বোর্ডের ফিটিংসের কাজ মোটামুটি একটা শেষ পর্যায়ে আছে। তো আমরা একটু পরেই একটা ফ্যানের লাইন চালু করে দিব। ওটা আমরা যে বর্তমানে যে কানেকশনটা দিচ্ছি ওটা আসলে দুইটা হাই স্পিড ফ্যান, এগুলো প্রায় ষোলো গোড়ার মোটরের হাই স্পিড ফ্যান, এগুলা ইন্ডাস্ট্রিতে থাকে, এগুলা বাসা বাড়িতে থাকে না। তো এগুলো আপনারা দেখে নেবেন খুব ভালোভাবে। আর সবচেয়ে কাজের আউটপুট হচ্ছে আপনি যে কি কাজ করছেন বা করবেন, সবসময় মাথা ঠান্ডা রেখে কাজটা করবেন, কারণ এখানে ফোর ফোরটি ভোল্টেজ আছে। তো আপনারা কাজটা দেখে শুনে করবেন, কখনো যাতে কাজে কোনো কাজে যাতে ভুল না হয়। আর ড্রেসিংয়ের ব্যাপারটা বলতে চাই যে ড্রেসিংটা আপনি সুন্দর করে করবেন, এলোমেলো তার রাখা যাবে না। এলোমেলো তার যদি আপনি রাখেন তাহলে কিন্তু ঝামেলা হতে পারে। তো এই কাজটা আপনারা খুবই সূক্ষ্মভাবে করবেন। তো আশা করি আমার ভিডিওটা অবশ্যই আপনারা দেখছেন, অনেক কীভাবে ভিডিওটা হয়েছে তা জানি না, আপনারা কমেন্ট এবং লাইকের মাধ্যমে বলবেন।
আজকে আমরা যে ডিবি বোর্ডে কাজ করছি রুমটা বিশাল বড়।
যদি ভালো ভিউ এবং কমেন্ট আসে তাহলে আমি পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের সাথে নিয়ে আসবো, একটা ফুল ডিবি বোর্ড কানেকশন।
তো এখানে চারটা পেজ আছে, একটা দুইটা সাইটটা সাইটটা তৈরি কিন্তু অনেকটা সার্কিট এখানে বসানো আছে।
এটা আমি আজকে সামান্য কিছু অংশ আপনাদের আপনাদের সামনে তুলে ধরলাম।
তো বুঝতেই পারছেন আসলে এখানে কতটা মেশিন বা কতটা মানে ইয়ে আছে।
ভিডিওটা হয়তো অনেক লম্বা হয়ে গেছে। তো আগামীতে আমি আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা খুব মনোযোগ দিয়ে কাজটা করবেন। এই কাজে কিন্তু অনেক দেশে বিদেশে অনেক মান আছে।
আমাদের কাজ প্রায় শেষের দিকে চলে এসেছে, আমাদের কানেকশন শেষ।